শিল্প সংস্কৃতির প্রতি ঝোঁক আছে, তো আপনি যদি একটা টেপ রেকর্ডার কিনে দেন তাহলে আমি, আমার নিউজ পড়ার খুব শখ বেতারে।
আচ্ছা।
ম্যাগাজিন তো করতাম ছাত্রজীবনে, রেডিওতে শুরু হয়েছে মহানগর নামে একটা অনুষ্ঠান ছিল, এখনও আছে মহানগর। আজকে ট্রেন কোথায় যাবে, কোথায় কি ছাড়বে, কখন ছাড়বে ইত্যাদি বলা হতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ম্যাগাজিন অনুষ্ঠানটা এখনও আছে। তো ওই অনুষ্ঠান শুরু আমি শুনতাম এবং পরবর্তীতে ওখানে ঢুকেই গেলাম।
মানে এটা আপনি তখন শুনতেন? আচ্ছা।
হ্যাঁ, বলি আপনার যদি ওই ছাত্রজীবন যে মেসে উঠলাম আমি মিরপুর লালকুঠিতে, সেখানে আমার যে দায়িত্বশীল যিনি ছিলেন নুরুল আমিন ভাই, খুব পান খেতেন ভাই, ওনার বাড়ি হচ্ছে পটুয়াখালী ওদিকে বরিশালে।
হুম, হুম, হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
তো উনি আমাকে বললেন যে বায়েজিদ ভাই, আপনি তো মানে কবিতা, সাহিত্য, সংস্কৃতির প্রতি ঝোঁক, এই সাইমুম শিল্পী গোষ্ঠী নামে একটা শিল্পী গোষ্ঠী আছে, নাম শুনেছেন নাকি?
হুম, হুম, হুম। আচ্ছা।
ওরা রমজানে একটা সার্কুলার দিয়েছিল,
হুম, হুম, হুম।
ওরা শিল্পী নেবে,
আচ্ছা।
তো আপনি এখানে ইয়া করেন, নাম রেজিস্ট্রেশন করেন বা ফর্মালিটি যা যা আছে।
হুম, হুম।
উনি আমাকে নিয়ে আসলেন কাজী অফিস লেনে, সাইমুম অফিসে, রমজান মাসের আগের কথা বলছি।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো নিয়ে আসলেন, ওখানে আমাকে অডিশন নেওয়া হলো, অনেকের মতন আমাকে অডিশন নেওয়া হলো। অনেক লম্বা কাহিনী, শর্ট করছি।
আচ্ছা।
তো অডিশনে নিলেন, এই বডি ভাইবা বডি কে কে ছিলেন বলি, সবাইকে আপনি চিনবেন। চৌধুরী গোলাম মাওলা,
আচ্ছা।
চট্টগ্রামের ভদ্রলোক, নাট্যকার, আবৃত্তি শিল্পী, বা চট্টগ্রাম বেতারে নিউজও পড়তেন একসময়।
হুম, হুম, হুম।
তারপরে ছিলেন অধ্যাপক সাইফুল্লাহ মানসুর ভাই, তারপরে মোয়াজ্জেম হোসেন মঞ্জু, এখন গভর্নমেন্ট জব করে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা।
হুম, হুম।
তারপরে ছিলেন হচ্ছে সালমান আল আজামি।
আচ্ছা, আচ্ছা।
এই সমস্ত বিশিষ্ট জ্ঞানী গুণীরা, হ্যাঁ হ্যাঁ, ওনারা ইন্টারভিউ নিলেন, আমাকে মোটামুটি সিলেক্ট করলেন।
মানে সব লেজেন্ডারি পার্সোনালিটি। <chuckles> আচ্ছা।
এই তো শুরু আর কি। এই হলো আমার এই ময়দানে কালচারাল ফিল্ডে যাত্রা শুরু, ফুল গিয়ারের সাথে আর কি।
বিশ্ববিদ্যালয় লাইফে এসে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্ববিদ্যালয় লাইফ সাইমুমের মাধ্যমে, সাইমুমের মাধ্যমে।
এবং সেটা সাইমুমের হাত ধরে। আচ্ছা, আচ্ছা। মানে তখন কি মানে গান করতেন না আবৃত্তি করতেন?
আমি মূলত অডিশন দিলাম আবৃত্তি আবৃত্তি শিল্পী হিসাবে। তো গানও আমি করতে পারতাম, কিন্তু একক শিল্পী হিসাবে আসলে আমি নিজেই বুঝতাম যে আমি একক শিল্পী হিসাবে ফিট না।
আচ্ছা।
আমি কোরাস অনেক গান করেছি, সাইমুমের অনেক ক্যাসেটে আমার কণ্ঠ আছে কোরাসে, বাট আমি একক শিল্পী হিসেবে, ভোকালিস্ট হিসাবে নয়।
ওকে। আচ্ছা। <chuckles>
কিন্তু আবৃত্তি উপস্থাপনা ওই সাইমুম থেকেই মূলত শুরু আনুষ্ঠানিকভাবে।
হুম, হুম, হুম।
এটার কারণে আমাকে সাইমুম থেকে দ্রুত বিদায় নিতে হলো, তাও দুই বছর দায়িত্ব পালন করার পরে। আমি দেখলাম যে আমি তো আসলে দায়িত্ব পালন করতে পারছি না। আমি দায়িত্বশীলদের বললাম যে এটার যে পরিশ্রম করতে হবে সেই এই সময় তো আমি দিতে পারলাম না।
আপনি কি তখন সাইমুমের আ পরিচালক ছিলেন?
তখন অলরেডি পরিচালক আমি, তো আমি একটু ধারাবাহিকভাবে হচ্ছে না, একটু আগে পরে হয়ে যাচ্ছে।
<chuckles> আচ্ছা।
অলরেডি তখন তো সাইমুমের পরিচালক দুই বছর আমার রানিং পার হয়ে গেছে, তখনকার ঘটনা এটা।
আচ্ছা। ও!
<laughs>
<chuckles> এটা আনুমানিক কত সালের দিকে?
এটা হলো নাইনটি ফোরের কথা। আমি নাইনটি থ্রি ফোর দুই সেশন সাইমুমের পরিচালক ছিলাম।
আচ্ছা।
এবং অনেক সাইমুম, সেই হিস্ট্রি বললে তো আপনার কয়েক এপিসোড লাগবে সাইমুমের এই দুই বছরের গল্প বললে।
<chuckles>
আলহামদুলিল্লাহ প্রচুর
মানে সাইমুমে আপনি তো আ একজন আবৃত্তি শিল্পী হিসেবে আ ইন করলেন এবং এরপরে আপনি একটা পর্যায়ে সেখানে আ হচ্ছে পরিচালক পর্যন্ত আপনি গেলেন এবং সাইমুমের আ যে সকল পরিচালক ছিল আমি তো দেখি সবাই খুবই লিজেন্ডারি পার্সোনালিটি এই কালচারাল সেকশনে।
হুম ইন করলাম, হুম গেলাম আলহামদুলিল্লাহ। হুম
আ সো আপনি সেখানে একজন এবং এই সময়কালীন আপনারা যে সময়টাতে ছিলেন আ বিশেষ করে আশির দশকে বা নব্বই দশকের আ শুরুর দিকে। এই সময়ের বিশেষ কোনো আ গল্প কি আসলে মনে পড়ে যেটা মানে আপনাকে খুব নাড়া দেয়?
নব্বই দশক। এই সময় আসলে সাইমুমের জীবনে অনেক স্মরণীয় ঘটনা আছে, কোনটা রেখে যে কোনটা বলি, আমি বলি আপনাকে। আমি তখনও সাইমুমের দায়িত্বে আসিনি। তো একটা উৎসব হচ্ছে, সাইমুমের নাট্য উৎসব হতো বছরে তিন দিন ব্যাপী শিল্পকলা একাডেমিতে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
তো নাট্য উৎসবে তখন আমাদের উদ্বোধনী সেশনের চিফ গেস্ট ছিলেন বিচারপতি আব্দুর রহমান চৌধুরী মরহুম, উনি চিফ গেস্ট ছিলেন।
আচ্ছা। জি, জি।
তো উপস্থাপক কে হবে সেটা নির্ধারণ হয়নি।
হুম, হুম, হুম।
তো কে করবে কে করবে, তখন চৌধুরী গোলাম মাওলা ভাই, ওনারা মানসুর ভাইরা সবাই ছিলেন, সাইমুমের তৎকালীন যারা দায়িত্ব অতীতে পালন করেছেন বা রানিং যারা সবাই ছিলেন, কি করা যায়।
হুম।
তো মওলা ভাইয়ের কথাই মনে পড়ে, উনি আমাকে বললে, বায়েজিদ মাইক্রোফোনে যান তো আপনি, ডায়াসে পাঠালেন, তাই এই এই লাইনগুলো একটু পড়েন।
হুম, হুম, হুম। আচ্ছা।
তা আমি আমাকে যা বলতে বলা হলো আমি বললাম। তো উনি লাফ দিয়ে বললেন যে মানসুর পেয়ে গেছি বা সালমান পেয়ে গেছি। আমি এক্স্যাক্টলি মনে নাই ওই সময় মানসুর ভাইকে বলছিলেন না সালমান, যে কোনো একজনকে বলে আমি পেয়ে গেছি, উপস্থাপক পেয়ে গেছি। এই যে কিন্তু আমার উপস্থাপনাটাও মঞ্চে দিয়ে শুরু এইভাবে।
আচ্ছা, আচ্ছা।
আল্লাহ, আমি আমি জানি না যে এইভাবে এই প্ল্যাটফর্মে আমার উপস্থাপনা আনুষ্ঠানিকভাবে শুরু হবে, এটা ট্রায়াল বেসিসে।
ও! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং আমি সেদিনকে আল্লাহর মেহরবানিতে আপনাদের দোয়ায় খারাপ করিনি, ভালো করেছিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা। <laughs>
এবং এত বড় অনুষ্ঠানে এটা আমার একটা স্মরণীয় ঘটনা এবং এটা আমি আবেগতাড়িত হই অনেক সময়।
হুম, হুম, হুম।
তারপরে রেডিওর কথা বললাম যে মহানগরের ম্যাগাজিন উত্তর, এটা তো অডিশন নেয় তারা, সেখানে আমি একবার অডিশনে টিকে গিয়েছিলাম।
হুম, হুম, হুম। মানে ফার্স্ট অডিশনেই?
হ্যাঁ, তো প্রথম এর মাঝে কিন্তু আরো গল্পের তো আসলে কথার নাম লতা বলে না, সাইমুমের জীবনেই কিন্তু আমার সরকারি চাকরি হয়েছিল।
ওকে। <laughs> আচ্ছা, মানে যখন আপনি সাইমুমের দায়িত্ব পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার্স পড়ছি, পড়া তখনও শেষ হয় নাই, মাস্টার্স পরীক্ষা দিয়ে ফেলেছি।
হুম, হুম।
তখন আমার আমি ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে ইয়া ইন্সপেক্টর পোস্টে মানে অ্যাপ্লিকেশন করলাম, পরীক্ষা দিলাম, ভাইভাতেও আমাকে রাখ টেকা হলো, আমরা তিনজন সিলেক্ট হলাম।
হুম। আচ্ছা।
আমি ইন্সপেক্টর হিসাবে ইন্সপেক্টর হিসাবে তিন মানে কয়েক মাস চাকরি করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
এই এইটা একটু মাঝখানে ব্র্যাকেটে বললাম, এই নাহলে আবার ইতিহাস ইয়ে হবে আর কি।
<chuckles>
তো আমাকে বলা হলো, আমি তো কথা বলছি বেশি মনে হয়, আপনার যদি কোনো প্রশ্ন থাকে বলবেন অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, সিউর, সিউর। আপনার গল্পই তো আমরা আসলে শুনবো আজকে।
<laughs> তো আমাকে বলা হলো যে আমি স্যার যিনি বস ছিলেন এরশাদ, এরশাদের সময় কিন্তু তখন হুসাইন মোহাম্মদ এরশাদের সময়, তো উনি আমার যিনি বস ছিলেন সে some army person, brigadier general, উনি বললেন তুমি কেন চাকরি ছাড়বা, তোমাকে আমি ঢাকায় রাখবো, তুমি ডক্টরেট করো, ঢাকা ইউনিভার্সিটিতে তুমি ডক্টরেট করো, তুমি এখানে আমার সময় দাও।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। okay. হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
কারণ তারা তো মানে মোটামুটি চেনে আর কি, আর্মি পার্সন তারা তো বুঝে শুনে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তারা বলে তুমি কাজ করো, তুমি চাকরি ছেড়ো না, এই চাকরি তুমি কিন্তু পাবা না ভবিষ্যতে।
হুম, হুম, হুম।
তখন কিন্তু চাকরির এত আকালও ছিল না।
হ্যাঁ।
আর আমরা যারা পরীক্ষা দিয়েছিলাম আসলে তারা মোটামুটি ট্যালেন্ট সবাই, টিকে ছিল যে তিনজন, এবং ভাইবা বোর্ডে ছিলেন ইসলাম ইউনিভার্সিটির ভিসি স্যার ছিলেন তৎকালীন,
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
অনেক গুণীজনরা ছিলেন, উনি আমাদের ওই ব্রিগেডিয়ার স্যার ছিলেন।
হুম, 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 হুম।
তো তারা আমাদেরকে পছন্দ করলো এবং রাখলো। তো আমি কিন্তু ওই যে সাংস্কৃতিক কাজ করতে হবে, আমাদের দায়িত্বশীলরা যারা ছিলেন যে একসাথে অনেক কাজ করব, আমাদের অনেক ড্রিম, ইসলামী সংস্কৃতির জন্য আপনার ভূমিকা রাখতে হবে ইত্যাদি ইত্যাদি বলে টলে তো বলল।
হুম, হুম, হুম। হুম, হুম।
আমার আব্বাকে বললাম, আব্বা এই তো ঘটনা, তো এখন কি করি? আব্বাও বললেন যে তুমি লেখাপড়া তো এখনো এখনো শেষ হয়নি, আরও পড়াশোনা করো, আরও ভালো চাকরি হবে।
হুম, হুম, হুম।
আব্বাও যখন এই মত দিলেন তখন আমি রাজি হয়ে গেলাম, চাকরি ছেড়ে দিলাম, রিজাইন লেটার দিয়ে চলে আসলাম।
আচ্ছা।
কিন্তু আপনারা জানেন যে সরকারি চাকরি হওয়া যেরকম সহজ, যাওয়াটা কিন্তু কঠিনও আছে।
<chuckles>
আমাকে বাড়ির ঠিকানায় চিঠি পর্যন্ত গেছে যে আপনি আগামী তিন মাসের মধ্যে জয়েন করেন।
আচ্ছা।
তারপরে ওটার কোনো উত্তরই দিইনি।